মথুরার বিখ্যাত প্যারা সন্দেশ, তার জন্য নিয়েছি গুঁড়ো দুধ, চিনি, ঘি আর দুধ। আমি এবার গ্যাসটা জ্বেলে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে আমি 2 চামচি ঘি দিয়ে দেবো। ঘিটা গরম হয়ে গেছে, আমি এবার গুঁড়ো দুধটা দেবো। গুঁড়ো দুধটা দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। দুধটা ভালো করে ভালোভাবে ভাজতে হবে, না অনবরত নাড়তে হবে, না পুড়ে যেতে পারে। তারপরে আমার ভাজা হয়ে গেছে। আস্তে আস্তে দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমার সব দুধ লাগেনি, নেড়ে একটা ডো করে নেব। কড়ার থেকে আমার ছাড়িয়ে আসতেছে, এবার আমি তুলে নেব। এটা আমি নামিয়ে নিয়েছি। আমি হাফ বাটি চিনি দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো। এটা চিনির গুঁড়ো তৈরি করে নেব। চিনিটাকে আমি একটু গলিয়ে নেব। চিনিটা আমার গলে গেছে, অনবরত নাড়তে হবে এরকম। এই বাবুল এসে যাবে, তখন গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এটা আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। অনবরত এরকম নাড়তে হবে। এটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমি থালে ঢেলে নিয়েছি। এটা আমার শক্ত হয়ে গেছে। আমি 3টে এলাচ গুঁড়ো করে রেখেছি, আমি এটা দিয়ে দেবো। 3 চামচি চিনির গুঁড়ো দিয়ে দেবো। এবার ভালো করে মেখে নেব। হ্যাঁ, 10 মিনিট আমি একটু রেখে দেবো। আমি এটা ঠান্ডা করে নিয়েছি, 10 মিনিট রেখে দিয়েছিলাম। এবার আমি মিষ্টি বানিয়ে নেব।
এটা এরকম করে নেব, নিয়ে এরকম করে দুই সাইড দিয়ে চেপে দেবো। এবার চিনির গুঁড়ো মাখাই নেব। দেখুন আমার প্যারা সন্দেশ হয়ে গেছে। সবগুলো করে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।